হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে রোশনাই তার নিজের আসল পরিচয় খুঁজে পেল। এখন তাকে আর সবার কাছে অবহেলিত হতে হবে না। কিন্তু নিজের পরিচয় পাওয়ার পরও কি রোশনাই আরণ্যকের কাছে ছুটে যাবে? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। সাধু বাবা রোশনাইকে তার যথাসাধ্য অনেক ওষুধ দিয়েছে। সে ওষুধগুলো ধীরে ধীরে রোশনাইয়ের স্মৃতি ফেরাতে কাজ করছে। তাই আজকে আবারও গুরুজি রোশনাইকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তোমার নাম কি এখনো মনে পড়ছে না? একটু মনে করতো তোমার নামটা কি? রোশনাই বলল, আমার নাম আমার নাম রোশনাই চ্যাটার্জি। না না, আমার নাম রোশনাই গাঙ্গুলি, রোশনাই গাঙ্গুলি আমার নাম। গুরুজি আবারও বলল, তুমি কি সুদর্শনা গাঙ্গুলিকে চেনো? কি হয় তোমার? তখন রোশনাই আবারও বলতে শুরু করলো, সুদর্শনা গাঙ্গুলি উনি আমার উনি আমার মা হয়, সুদর্শনা গাঙ্গুলি আমার মা হয়। তখন সাধু বাবা বলে উঠল, কি, আমি জানতাম তোমার স্মৃতি ফিরে আসবে, আর আমার ওষুধগুলো না ম্যাজিকের মতো কাজ করেছে। জানো মা, যখন তুমি এখানে গেলে তখন তো তোমার কেউ আমার নাম জানতাম না, তাই তোমার নাম রেখে দিয়েছি নয়নতারা। আমরা চাই তুমি আরো কয়েকটা দিন এই নয়নতারা নামে আমাদের এখানে থাকো। তোমার আসল সত্যিটা কিছুদিন গোপন থাক। কিন্তু কেন তারা রোশনাইয়ের আসল পরিচয় গোপন রাখতে চাইল জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।